এই দরজাগুলো আপনার সামনের পাশে দেখতেছেন ডিজাইন করা, এটা পিছনের পাশে কিন্তু সেম ডিজাইন করা।
ও আচ্ছা, উভয় সাইড ডিজাইন, প্রতিটা দরজা।
হ্যাঁ, লেকার করে মাত্র 22,500 টাকা। আর যদি কেউ হ্যান্ড পলিশের দরজা নিতে চান, এটা হচ্ছে হ্যান্ড পলিশের মধ্যে সেগুন কাঠের মধ্যে। এই দরজাগুলো কালিয়া করে ডেলিভারি যাবে। রিজভি ভাই অর্ডার করেছে আমাদের ভিডিও দেখে। 33 বাই 81 সাইজের যে ক্রাউন টিকেট দরজা মাত্র 3500 টাকা। এই দরজাগুলো বিক্রি করা 7500 টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে। জানুয়ারি মাস জুড়ে এই দরজাগুলো মাত্র 5500 টাকা।
এটা ৫,৫০০ টাকা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু দরজার কালেকশন দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা এই ধরনের দরজা ঢাকা সহ বাংলাদেশে যে কোনো প্লেসে নিতে যাচ্ছেন তারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে কুরিয়ার চার্জ ফ্রিতে নিতে পারবেন। তো আমরা কিন্তু এখন কথা বলবো শামীম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে ডেলিভারি করছেন কোথায় কোথায়?
আজকে ডেলিভারি যাবে হচ্ছে আমাদের গাজীপুর কালিয়াকৈরে কিছু মাল যাবে, কিছু মাল যাচ্ছে হচ্ছে রংপুর সদরে, কিছু যাবে হচ্ছে আপনার ঝিনাইদহতে।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের দোকানের ঠিকানা 40 feet main road, Swapnodhara housing, Basila, Mohammadpur, Dhaka. এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে জাস্ট আপনার 500 মিটার দক্ষিণ দিকে।
এটা হচ্ছে আপনার বসিলা যাওয়ার আগে যে 40 ফিট রোডটা পড়ে এখানে।
জি জি জি, বসিলা যাওয়ার আগে 40 ফিট।
আচ্ছা আচ্ছা, আজকে আমাদের কোন দরজা থেকে শুরু করতে চান?
আজকে এখান থেকে শুরু করব। তো শুরু করার আগে কিছু কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে অনেকে আমাদের ভিডিও দেখে ফোন দেয়, ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে চৌকাঠ বিক্রি করি কিনা। তো চৌকাঠ আমরা বিক্রি করি। চৌকাঠের রেটগুলো জানিয়ে দিচ্ছি। চৌকাঠ মেহগনি কাঠের ন্যাচারাল যে চৌকাঠগুলো সেটা হচ্ছে 2400 টাকা, সিজনিং প্রসেসিং করা যেটা ওটা হচ্ছে 2800 টাকা। আকাশি কাঠের চৌকাঠ নিতে পারেন 4500 টাকা। শিলকরের কাছে কাঠের কিছু চৌকাঠ স্টকে আছে, ওইগুলো হচ্ছে 5000 টাকা। সেগুন কাঠের যদি চৌকাঠ নেন 7000 টাকা। আর লোহা কাঠের চৌকাঠ নিলে মাত্র 6000 টাকা।
আচ্ছা, মানে চৌকাঠ, সকল ধরনের চৌকাঠই পাবে।
সকল ধরনের চৌকাঠ আছে। আর আরেকটা কথা বলে নিচ্ছি, আমাদের অর্ডার সিস্টেমটা আগে বলে নিই। আমাদের অর্ডার করতে হলে অবশ্যই দোকানে আসবেন কিংবা আপনার দোকানে কোনো লোক পাঠাবেন। দোকানে এসে মাল দেখবে, কোন মালটা নিতে চাচ্ছে ওই মালটা দেখে পছন্দ হলে অ্যাডভান্স করে যাবে। আর বাকি টাকা যদি আপনি চান কুরিয়ারে দিতে, তাহলে কুরিয়ারে দিতে পারবেন, নয়তো ফিজিক্যালি মাল দেখে এখান থেকে পেমেন্ট করে দিতে পারেন।
আচ্ছা, তো ফার্স্টে আছে কি হ্যান্ড বার্নিশের প্রোডাক্ট দেখাবেন?
আজকে হ্যান্ড বার্নিশের দরজা দেখাবো। এই দরজাগুলো কালিয়া করে ডেলিভারি যাবে। রিজভি ভাই অর্ডার করেছে আমাদের ভিডিও দেখে। এখানে 9 পিস দরজা আছে। এখানে 39-এ কিছু দরজা আছে, 39 82, কিছু দরজা আছে আপনার 28.5 82।
ওকে।
তো এখানে আপনার 9 পিস দরজা আছে। এই দরজাগুলো বিশেষত্ব যদি আমি বলি, এই দরজাগুলো আপনার সামনের পাশে দেখতেছেন ডিজাইন করা, এটা পিছনের পাশে কিন্তু সেম ডিজাইন করা।
ও আচ্ছা, উভয় সাইড ডিজাইন, প্রতিটা দরজা।
হ্যাঁ, প্রত্যেকটা দরজাতে উভয় সাইড ডিজাইন করা। আর এই পলিশটা করেছি হচ্ছে আমাদের ন্যাচারাল যেই গালা পলিশ আছে, গালা পলিশের মধ্যে তেঁতুল বিচি কালার, আর মাঝখানে গোল্ডেন করা হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো এই দরজাগুলো ওনার কাছ থেকে আমি দাম নিয়েছি 7500 টাকা, যেহেতু উভয় পাশে ডিজাইন একটু খরচ বেশি।
এটা কি সলিডের উপর না ডিপ করা?
এটা হচ্ছে ডিপ পাল্লা, আর আমাদের ডিপ পাল্লাগুলো কিন্তু ক্যাটাগরি খুবই ভালো।
ডিপ পাল্লা। আর এই পাশেও কিন্তু সিএনসি ডিজাইন করা আছে, মানে সেম টু সেম।
জি জি, দুই পাশেই ডিজাইন করা। আর আমাদের থিকনেস গুলো হচ্ছে 1.5 ইঞ্চি।
এই দরজাগুলো বিক্রি করা ৭,৫০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে।
আচ্ছা, এটা হচ্ছে কি সাইজের দরজা? একই প্রাইস ছোট দরজার জন্য?
এটা হ্যাঁ, এটা অ্যাভারেজে ৯ পিস দরজা, ওনার কাছ থেকে আমি অ্যাভারেজে দামটা নিয়েছি। তো বাইরে আছে কিছু হচ্ছে আপনার গামারি কাঠের দরজা, এই দরজাগুলো যাবে হচ্ছে রংপুরে।
আচ্ছা,
এখানে ১১ পিস দরজা আছে, তো সব দরজা জায়গার সমস্যার কারণে দেখাতে পারছি না। এই দরজাগুলো আজকে ধামাকা রেটে দিব। এই দরজাগুলো চিটাগাং গামারি কাঠের ডিপ দরজা, উভয় পাশে একই ডিজাইন। যদি এই পাশটা যদি দেখেন, উভয় পাশে একই ডিজাইনের এই দরজাগুলো ধামাকা অফার শুধুমাত্র এই জানুয়ারি মাস জুড়ে, জানুয়ারি মাস জুড়ে এই দরজাগুলো মাত্র ৫,৫০০ টাকা।
এটা ৫,৫০০ টাকা মাত্র গামারি।
জি, আর আমাদের এই যে মেহগনি কাঠের যে ডিপ পাল্লাগুলো আছে, এটা হচ্ছে ৪,৫০০ টাকা।
এটা হচ্ছে ৪,৫০০ টাকা।
জি,
ওকে, তারপর এটা কি ভাই? এটা কি ক্যাট ডোরের জন্য?
এটা হচ্ছে ক্যাটডোর, ছোট সাইজের একটা ক্যাটডোর।
ক্যাট ডোর।
তারপর দেখাচ্ছি হচ্ছে সেগুন কাঠের পাল্লা। আমাদের এই নতুন বছর উপলক্ষে আমরা একটা ধামাকা অফার দিব। তো এই নর্মালি আমাদের সেগুনের পাল্লাগুলো আমরা বিক্রি করি ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা। তো এই দরজাগুলো আমরা এই শুধুমাত্র জানুয়ারি মাস জুড়ে বিক্রি করব মাত্র ২২,৫০০ টাকায়।
মাত্র ২২,৫০০। তাহলে ডিসকাউন্ট থাকতেছে কত?
এটা কিন্তু লেখা, হ্যাঁ, লেকার করা দরজা। আপনি যদি লেকারটা যদি দেখেন, হ্যাঁ এটা হচ্ছে,
ফিনিশিং দেখেন, ঠিক আছে, যেমন কাজের ফিনিশিং তেমন কাঠের ফাইবারটা দেখেন,
জি, এটা হচ্ছে আপনার লেকার করে মাত্র ২২,৫০০ টাকা। আর যদি কেউ হ্যান্ড পলিশের দরজা নিতে চান, এটা হচ্ছে হ্যান্ড পলিশের মধ্যে সেগুন কাঠের মধ্যে,
3D design করা দেখেন।
হ্যাঁ, এটা বিক্রি করব মাত্র পলিশ সহকারে ১৮,৫০০ টাকা।
আচ্ছা, এটা কিন্তু দেখেন হ্যান্ড পলিশ কত সুন্দর ফিনিশিং এর কাঠগুলা দেখেন, ঠিক আছে,
জি, তারপরে হচ্ছে আরেকটা সেগুন কাঠের আপনার মক্কা মদিনা ডিজাইনের পাল্লা দেখাচ্ছি। এটাও হচ্ছে আপনার শুধুমাত্র জানুয়ারি মাস জুড়ে ২২,৫০০ টাকা। মেহগনি কাঠের লেকার করা পাল্লা দেখাবো।
২২,৫০০ টাকা।
এই দরজাগুলো এতদিন বিক্রি করতাম আমরা ১৪,০০০ টাকা, আর শুধুমাত্র জানুয়ারি মাস জুড়ে এই পাল্লাগুলো মাত্র ১৩,০০০ টাকা।
আচ্ছা,
এছাড়াও যদি কেউ আপনারা চান যে সেগুন কাঠের সলিড পাল্লা নেবেন, এই যে দেখেন সেগুন কাঠের সলিড পাল্লা, জি না 100% না, এখানে আপনার 10%-এর মতো অফার আছে।
এই যেখানে সেগুন কাঠের সলিড পাল্লা 100% শাড়ি না, 10% মতো পল আছে।
তো এইগুলো যদি আপনারা কেউ নেন, এগুলোর দাম রাখছি মাত্র ১৪,৫০০ টাকা।
১৪,০০০ সলিড অবস্থায় অবস্থা।
জি, সলিড
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি সেগুন গামারি এগুলো যদি নেন, এগুলো লাইফ টাইম গ্যারান্টি। তবে লাইফ টাইম গ্যারান্টি দিলে তো আসলে কাস্টমার বোঝে না, তো অফিসিয়াল গ্যারান্টি আমাদের যে কোনো দরজার জন্য ২০ বছর।
বোঝে না, হ্যাঁ ২০ বছর।
জি, যে কোনো দরজার জন্য আমরা 20।
আচ্ছা, ওইগুলা কি দরজা আমি একটু দেখি।
তারপর আরেকটা দেখাবো হচ্ছে আমাদের ক্রাউন টিকেট ফ্লাশ ডোর। আজকের এই ভিডিওতে ৩৩ বাই ৮১ সাইজের যে ক্রাউন টিকেট দরজা মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা,
তারপর এই যে এই ডিজাইনের দরজা আছে, এটাকে আমরা চাকার ডিজাইন বলি, এই ডিজাইনের পাল্লা আছে, আপনার হিউজ পরিমাণে স্টক আছে। এইটা ডিসকাউন্ট রেটে পাচ্ছেন মাত্র ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা। ওকে, তারপরে এখানেও কিছু দরজা আছে।
মাত্র ৪,০০০ টাকা, যে কোনো সাইজ নিতে পারবেন। তারপর গামারি কাঠের দরজা তো দেখালামই, গামারি কাঠের সলিড পাল্লাও আছে। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না। তো যারা অর্ডার করতে চান সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানের ঠিকানা ৪০ feet main road, Swapnodhara housing, Basila, Mohammadpur, Dhaka ১২০৭। এছাড়াও Imo/Whatsapp নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, যে কোনো প্রয়োজনে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, মাল দেখতে চাইলে মাল দেখতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।